সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটে কি কি ধরনের কবুতর পাওয়া যায় এবং পাশাপাশি কবুতরের যেই হাঁড়ি পাতিলগুলো রয়েছে, পানির খাদ্য এবং পাখির লাঠি, মুরগির আদারের বাক্স সব কিছু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন পাখির হাঁড়ি, কবুতরের জন্য হাঁড়ি রয়েছে, এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে মাটির হাঁড়ি রয়েছে পানি দেওয়ার জন্য পাত্র, এখানেও রয়েছে অনেক আইটেমের। আপনাদের প্লাস্টিকের অথবা মাটির হাঁড়ি যেটা প্রয়োজন অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, কবুতরের ডিম রাখার জন্য এই যে এখানে খাঁচি রয়েছে, পাশাপাশি পাখির সব জিনিসপত্র এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এই যে নতুন মালটা এসেছে ভাইয়া, পাখির হ্যান্ড আছে, কি কি নিউটিউবার আছে, নিউটিউবার পাখির মই আছে, ভালো স্কেলার আছে।
এই যে দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন সবকিছু আছে, পাখি কবুতরের সবকিছু আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে দেখেন
যাবতীয় ওষুধ আছে ভাইয়া, যাবতীয় ওষুধ আছে।
এই যে যাবতীয় যত ধরনের ওষুধপত্র প্রয়োজন কবুতরের জন্য সবকিছু আপনারা আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট থেকে পেয়ে যাবেন।
ডিএডি মাঠে পেয়ে যাবেন, ডিএডি মাঠ।
এই যে মুরগির খাবার অথবা পানির পাত্র রয়েছে, এই যে ওষুধ রয়েছে এখানে দেখেন,
এই যে মুরগির পানির জন্য ভাইয়া,
30 টাকা দিবা।
কবুতরের চুড়ি রয়েছে।
ভাইয়া এই যে বিড়ালে বেল আছে, বিড়ালে বেল।
প্রিয় দর্শক, এই যে বেল রয়েছে, মাশাআল্লাহ।
মাছের খাবার আছে ভাইয়া,
মাছের খাবারও রয়েছে, এই যে দেখেন প্রিয় দর্শক, সব আছে সব।
সব আছে,
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন।
ওই ভাই দাম বেশি ভাই।
প্রিয় দর্শক, ভাই আপনি
দর্শক
দাম বেশি দে না ভাই, কোনো দাম বেশি নেই, ন্যায্য দাম রাখতেছি ভাইয়া।
কি বলেন, দাম কি বেশি? প্রিয় দর্শক, ন্যায্য দাম রাখা হয়, অবশ্যই আপনারা আসবেন আমাদের এই হাটে।
তাহলে সব 5 টাকা করে,
প্রিয় দর্শক,
5 টাকা করে সব।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দাম বেশি দর্শক।